না ছাড় দাম পোলাবান ঠান্ডা
আলোচনা বেশি করে ভাইরাল হবে বেশি।
আর ওই কিলোমিটার যদি একটা করে দেন না যে এত কিলোমিটার আছে, আর এই যে ম্যাজিস্ট্রেট মোড়, ওই যে জায়গায় জায়গায় একটা খুঁটি
না, তোদের বলি বিষয়টা হচ্ছে কি, এটা আমার সামনে নিজেরা তোরা আলোচনা করলে বেশি ভালো। এক দুই নম্বর হইতেছে হলো মানুষ হলো কোনো নাম হুট করে চেঞ্জ হয় না। হ্যাঁ, যেমন চোরপাড়া বাজারের নাম এরা না, ওটার নাম দিছিল সাধুপাড়া। সাধুপাড়া কেউ ডাকে না, কারণ লোক না চেঞ্জ হলে তাই না, ওরা অনেক চেষ্টা করছে, কেউ কেউ দোকানদার আমি দেখছি সাধুপাড়ার কেউ ডাকে না, চোরপাড়া ডাকে। তো সময় এটা কখন হবে? যখন জনগণ সবাই মিলে একসাথে হয়, তখন একটা লোক যে নামে ডাকবে ওই এলাকার নাম, তোরা কালিন্দির নাম তোরা যদি চেঞ্জ করতে চাস, সবাই যখন চেঞ্জ করতে চাস একসাথে ডাকাটাই করস না, হয়তো এই জেনারেশন চেঞ্জ হবে না, তোর বাচ্চা কাচ্চা শুরু করবো না, মানে আজ থেকে তিরিশ বা আমাদের বাবারা জীবন আর কালিন্দির নাম বুক থেকে ফেলাই পারবি না, কালিন্দি করবো, তাই না? আমরাও কালিন্দি করবো, চেঞ্জ মানে কথা বোঝান দিচ্ছে। তার মানে তিরিশ বছর পঞ্চাশ বছর লাগবো সময়, কিন্তু এটা তো মোর মোর তো অত সময় লাগবে না। এলাকার লোকজন ডাকাডাকি করলে পাঁচ বছর পরেই দেখবি যে ওই যেমন তোরা জয় বাংলা মোড় চিনছিস কেমনে, ওটা তো নামটা দিছে বেশি দিন আগে দিছে, তাই না? চিনে হয় মানুষ, তাই না? ওরকম আর কি। যাক, ওটা পরের বিষয়, নামের বিষয় ইয়া। তো যেটা হলো আমরা মোটামুটি আজকে অর্ডার দিচ্ছি বিশটা কম্বল, ঠিক আছে? দিক হেমন্তপুর থেকে তোকে একজন যায় কষ্ট করে নিয়ে আসবে, অর্ডার দিচ্ছি। ওরা আপনার মানিকগঞ্জ সদর পাঠাতেছিল, সদর থেকে হেমন্তপুর ভালো হবে না, কুরিয়ার করে দিব আর কি। হ্যাঁ, ওরা তো আবার কিছু একটা দিলে সিঙ্গার বন্ধু আসতে চান, ঢাকা থেকে পাঠাইবো ইয়াতে।
যেমন ভাই আমাদের সবুজ সাহেব একটা প্রস্তাব দিয়েছে, উনি বলছে ম্যাজিস্ট্রেট সিটি।
হ্যাঁ,
আমি সিটি বলতে তো মেগা সিটি মানে অনেক এলাকা সিটি মানে শহর। যদি কারো প্রস্তাব থাকে বা অন্য কোনো নাম থাকে তা বলো, কবে
ইউসুফ আমাদের স্যার মানুষ।
না না ঠিক আছে,
আন্দোলন করবে পিস ঢালাই পরে, পিস ঢালাই পরে পিস ঢালাই পরে আমাদের বলতে যখন পিস ঢালাই আসবো তখন আবার
মানুষও বাপ বোঝে না,
ওই যে মুসির দোকান আছে না, ওই যে মুসি জুতো এনে অনেক একটা থাম বাগার লাগবে, ওই যে একটা ওয়েল করে আর কি, ওনে লাগবে যে হ্যাঁ এটা দিবেন।
কিলো সিক্স টু পয়েন্ট সিক্স
এটা একটা প্লাস পয়েন্ট না।
আচ্ছা, আর জিনিস কই ভালো কথা, এই যে মোর একটা ফিক্স নাম রাখে, এটা রাখা দরকার আছে যাতে ওই নামে চিনে সবাই, এবং ওটার জন্য যদি চেষ্টা করা যায় বরাদ্দ আনা যায় যে অমুক মোড়ে একটা কিছু করার জন্য, অনেক মোড়ে বিভিন্ন কিছু বানায় না।
বলতেছি যদি এই আর আমাদের কালে অনেক মুরব্বী আছে আর গোলাবান আছে, তাদের কাছে আমরা ওটা পরের ব্যাপার যাবো কিনা, কিন্তু এনে যারা আছে আমরা এনে এনে যারা আছি, যদি তোরা সবাই সম্মতি দেশ, তাইলে আমরা সামাজিক সুপার সংগঠনের পক্ষ থেকে এটার কিছু উদ্যোগ নেব।
হ্যাঁ,
সোজা কথা এই মোড় সম্পর্কে
না না
সবাই দিলাম,
ফাঁকের আর কি রাষ্ট্র
হ্যাঁ, নিয়ে নিয়ে নিয়ে।
সবাই তো আমরা এই
আর যাবেন কার কাছে? এই তো সবাই
আচ্ছা, আর একটা কাজ করা যায় কিনা ওই মাঝখানে, হ্যাঁ রেস্টুরেন্টটা হোক এর মধ্যে, প্লাস হলো সামাজিক সঙ্গে তোর খেলার আয়োজন করা যাবো, তোকে বিভিন্ন কিছু লাগে, আমরা যদি রেস্টুরেন্টটা করতে পারি, এটা তোরা একবার বললামই, তাহলে ধর ওইটার পক্ষ থেকে যুব সমাজদেরকে খেলাধুলার সরঞ্জাম দেওয়া যায়, সামাজিক বিভিন্ন প্রোগ্রামও করা যায়, বুঝছিস না? এটা গেল। আর প্লাস চাইতেছি এই তিন রাস্তা মোড় যদি একটা নাম ফিক্স করে ফেরত তোরা সবাই মিলে, তাহলে ওই জায়গাটায় একটা সুন্দর ডিজাইন করে একটা ধর আমরা যুব সমাজের তি- তি- তেমা- যেহেতু তিনটা রাস্তা তিন দিকে গেছে, আমরা একটা দিকে বলতে পারি শাওয়ারের দিকে গেছে, একটা দিকে এরো ছিল, কে জানি কইছিল নির্দেশিকা দিতে, তুই কইছিলি নাকি? একদিকে হলো এই যে মানে চারিগ্রাম, আর একটা হলো গাং- এটা কি গাংপার বস নাকি? হ্যাঁ?
মহিষ দিয়ে বা এই যে কুমল্লি কুমল্লি
অনেক সময় জিজ্ঞেস করে কোন দিকে,
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ওটা থাকলে আর হলো না।
এটা নদীর পার
আর মনে রাখবি,
আজকে অনেক দিকে একজন এই যে মাইক্রোফোন নিয়ে আসে, ভাই,
ঠিক আছে না? আর আরেকটা জিনিস মনে রাখবি, এখন রাস্তা খারাপ দেখা এই রাস্তা আজীবন খারাপ থাকবো থাকবো না। এটা আমি না চেষ্টা করি, কেউ না কেউ সরকারি এটা আস্তে আস্তে পাকা হবেই, একদম গাঙ্গর বন্ধই পাকা হবে এক সময়, ঠিক আছে? বর্ডারে বর্ডারে রাস্তা পাকা, এটা তো আমাদের ইয়ে নেই। তখন গাড়ি চলাচল বাড়বে, বাড়বে না? বাড়বে আস্তে আস্তে, ঠিক আছে? আমার কথা হলো মোড়টা যদি নাম দেওয়া যায়, হ্যাঁ
দেখ। ওই যে কাকুর এলাকা বলে
কথা শোনা তো তোমরা।
না, এখন তাহলে ধর আমরা যদি নি- নিতে পারি না, তাহলে তো তোর ব্যাডমিন্টন খেলাটা তোর মাঝখানে খেলো, তোকে লাটে ছেড়ে দিলাম, ঠিক আছে? ওই যে একটা মোড় করে মাঝখানে একটা ফুলের বাগান, মানে তো যে কোনো অবস্থায় লোকজন আসবো না, একটা জায়গায় কিন্তু একটা সৌন্দর্যই বোঝা যায় যে এটা কোন ধরনের লোকজন থাকে, বুঝছো না? ওই মোড়টা যখন আসে দেখবে এত সুন্দর ফুলের বাগানের মতো আছে, বা খুব সুন্দর দেখবি যে অনেক ছবি তুলবো, সত্য কথা, তাই না? তো দেখি আমরা যে ওই পরিকল্পনা আছে যে আমরা ত্রিভুজ মতো করে একটা ডিজাইন করলাম, আপনাদের করছিলাম লাল ইট দিয়ে করলাম বা যে কোনো একটা করে নামটা যদি ফিক্স করতে পারো তাহলে ওইটা এ, বরাদ্দ চাবো, ঠিক আছে?
না, এটা সব
নাম তো সবাই আমরা লিস্ট করলাম।
এক দুই লাখ টাকা যদি পাওয়া যায়, আমার এক দুই লাখ টাকা সুন্দর করে এটা করলাম, ফুলের বাগান ইটের গাঁথে দিয়ে উঠে করে তিন দিকে কিছু ভালো সুন্দর সুন্দর লেখাও দিতে পারি,
তখন উপরে এই নামটা লিখে দিয়ে গেল।
কোরআনের আয়াত হোক বা হাদিসের আয়াত হোক, যুবক সব মাদকের বিষয়গুলো হোক, ঠিক আছে? হ্যাঁ, আমাদের কানে গ্রামে বিয়ে শাদী করা শেষ তো কাকা, এর লেগে যৌতুকের কথা বলছি, বুঝছো না?
সৌজন্য
হ্যাঁ? না, অবশ্যই যৌতুক নেওয়া যাবে না, ঠিক আছে? হ্যাঁ, রনি?
যৌতুক
হ্যাঁ? রনি, তুই বিয়ে করছিস নাকি? ও বিয়ে করছিস নাকি? আরে আল্লাহ রে।
ও বাড়িতে খুশি হয়ে দিলি না।
বাল্য বিবাহ দেওয়া যাবে না।
আমরা মানে তিন দিকে তিনটা রকমের সুন্দর দেখবি, ভালো লাগবে আর কি। হ্যাঁ, আমি তোকে ছবি দেখাবানি যে আমি করছিলাম, বাট ওটা বরাদ্দ আনা যাবে, নামটা ফিক্স করলে চাইলে আশা করি পারবানি। হ্যাঁ, এক লাখ দুই লাখ হইলেও পারবে, এই আর কি বিষয়।
ওটা লাগার জন্য একটা প্রস্রাবের রাস্তা দিলে লাগবে, ওই জায়গাতে প্রস্রাব করে পারে।
ওটা যেটা করে না।
এই যে তারিখ যে এটা আছে না, এই গাছ এই জায়গা যায় সবাই এতটা প্রসাব করবে।
ভালো পয়েন্ট। হ্যাঁ,
আরেক দুই গাড়ি মাটি মাটি লেগে গেছে।
অনেক দরকার হলে আমরা তিন তিন দিয়ে একটা প্রস্তাব করে জায়গা করে দিলাম, তাই না?
কিন্তু ভাড়া কম লাগবে।
না না ভাড়া তো
তবে ভালোই তো যদি আমরা পাকা রাস্তা ই পাকা না করে যদি ঢালাই রাস্তা করতে পারতাম না, ওই যে আরসিসি বুঝছ, আরসিসি দিলো পানি উঠলো কিছু হয় না।
এই জিনিসটা এই জিনিসটা ভালো। এই অনেক জায়গায়
আমার ইচ্ছা আছে আগে এক কিলোমিটার হইলে বাকি থাকবো না, সাতশো মিটার বা একশো এক কিলো, এই তিন রাস্তা, তিন আমরা তিন রাস্তা মোড়ই করি। ওই তিন রাস্তা মোড় পর্যন্ত হইলেও তো অনেকের লোকজনের সুবিধা হবে, তাই না? ছাব্বিশ সবচেয়ে সুবিধা বেশি। আমাদের কষ্ট আমরা ওটু দিয়ে আরসিসি আনতে পারি না, ঠিক আছে
ভাই? আমি আজ তারিখ ছিল তো, ওই যে কইলাম না গাড়ি চালাই,
যাও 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 ভাই, যাও যাও।
আর পাঁচ মিনিট, পাঁচ মিনিট,
ফোন দিয়ে দিছে এই ইথে ড্রাইভার।
আচ্ছা, পাঁচটা মিনিট।
ওই আগ বেলা গেলে বিস্কুট দেওয়া হবে না।
ওই তাহলে ইয়ে দিই। যেহেতু তারা আসুন, আচ্ছা শোন, আরেকটা বিষয় বলি।
নাম কি
হ্যাঁ, স্বাক্ষর নেন না, আসলে আরেকটা বিষয় বলি দ্রুত। আবার বললাম যে এটা হলো তোরা কাজ করবি, বুঝছস? তারা তো দৈনিক দিন মজুরের কাজ করছিস বা পরিশ্রম তো করছিস, তারা মনে করি লেখাপড়া করছিস এই টাইম পর্যন্ত। এই যে কইলাম যে অন্তত ড্রাইভিংটা শিখ, ড্রাইভিং এর খুব দাম এখন। রাখতো তোরে।
হ্যাঁ খাওয়া ফ্রি।
বুঝছ না? তোদের থাকা খাওয়া দুই মাস চার মাস এক এক ট্রেনিং এক। আবার তোরা যে কেউ মনে করিস না আমি সেলাই মেশিন ভালো পারি, আমি সেলাই মেশিনের কাজ করবো, মানে সেলাই এখন তো নেটটা খুব দুর্বল, এখানে চার পাঁচটা দিছিল, তোদের কার নেট ভালো আছে? তো নেটটা খুবই দুর্বল, তাহলে দেখা যেত মানে ওরা চার পাঁচ রকমের কাজ শেখায়, ছয় রকমের রান্না শেখায়। কোন কোন পুরুষ মানুষ আছে না ভালো রান্না, রান্না তো ভালো পারে। বিশ্বের একশো জন যদি সেরা রাঁধুনি খুঁজে বাস করস, একশো জনই পুরুষ, একজনও কিন্তু নারী নেই। কারণ পুরুষরা বেশি ভালো রান্না পারে, জানোস তোরা? তোরা তো ভাবস যে আমাকে মাছ আছে রান্না পুরুষেরা রান্না, এত সুন্দর।
বিয়ে বাড়ি তো সবাই যে
প্লাস বড় বড় যে রেস্টুরেন্ট গুলো আছে, ফাইভ স্টার হোস্টেল রেস্টুরেন্ট গুলা, ফাইভ স্টার হোটেল গুলা সব পুরুষ।
কারণ পুরুষরা ভালো রান্না করে। যাই হোক, তোরা যদি কেউ মনে করছে আমি বিদেশে ই করুম, ওই যে আব্বার বাইসতে আছে শ্যামনগরে এনে অনেক টাকা ইনকাম করে, শ্যামনগর বাড়ি, কিন্তু বিদেশে সে এই যে ইন্ডিয়ান হোস্টেলে ইয়াতে রেস্টুরেন্টে সে রান্না করে, ইন্ডিয়ান রেস্টুরেন্ট কিন্তু হায়ার করে নিয়ে যায়, যায়, কারণ খুব ভালো রান্না করে। আর রান্নাতে প্রচুর টাকা, পার ঘন্টা দেখা যাচ্ছে তিরিশ পাউন্ড, তিরিশ পাউন্ড বা বিশ পঁচিশ পাউন্ড, পঁচিশ পাউন্ড মানে বাংলায় প্রায় কত টাকা জানো?
নয়ন আছে, নয়ন নয়নের আছে না?
প্রায় তিন চার হাজার টাকা এক ঘন্টায় কাজ।
আর ইউরোপে গেলে তো কোনো কথাই নাই।
ইউরোপে তো এটা, এখন যাই হোক, তোকে যেটা বলছি
ইউরোপ পাউন্ড কোন দেশে
ইউরোপ তো ইউরোপ, পাউন্ড ইউরো,
কোন জিনিস, তাহলে যেটা হলো, তাহলে এজেন্ডা গুলো শেষ করে দিই।
কিসের পাউন্ড?
হ্যাঁ, ওরা যাবে কত পাঁচ মিনিট কইছি।
ইউরো তো ইউরো।
একটা হইলো আমরা আমাদের এই সুফফা সামাজিক সংগঠনে আমরা শক্তিশালী করুন, কি একমাত্র,
ইনশাআল্লাহ।
যাতে এটা রেজিস্ট্রেশন করতে পারলে এর মধ্যে আমরা সামাজিক জন্য সরকার যে জিনিসগুলো বলে সেগুলোর মতো কাজ করা, প্লাস আমরা যেন সরকারের নিয়ম মেনে এই যুব সম্প্রদায়ের জন্য ভালো রাখতে পারি।
উজ্জ্বল, সাব্বির, রনি, ফিরোজ,
আমাদের কালান্দি মোটামুটি মানে মাদকের দিকে তেমন নাই, তাই না?
জি।
হ্যাঁ, এই দিকে ভালো, কিন্তু আমার আপনাদের মানে ম্যাক্সিমাম পোলাপান মাদকাসক্ত, সত্যি কথা যেটা।
নাই নাই নাই।
হ্যাঁ, আমাদের আমি দেখছি তোদের মধ্যে দেখছি, চেহারা দেখলে বোঝা যায় যারা গাঁজা খায় না, কারণ আমরা গাঁজার লোক জেল দিছি বহুত তো। হ্যাঁ, কেউ কয় স্যার আমি বেশি খাই না, অল্প খাই, আমি জিভটা বাইর করে দেয় কতটুকু, বুঝছো? যাই হোক, গাঁজা মুখে গন্ধ, চোখ এগুলো দেখলে বোঝা যায় কে গাঁজা খায় কি খায়।
খাওয়া ক্ষতির লাভ নাই কিচ্ছু,
লাভ কি, জীবন শেষ হয়ে যায়, তো শুধু তার জীবন শেষ হয় না, পরিবারের জীবনটাই শেষ হয়ে যায়।
যারা খায় ওরা
আচ্ছা গেল এটা, তাহলে একটা গেল সোফা গেল, ওটা তোরা আসোস। দুই নম্বর হইল যে কি দিনের আটা ছিল কম্বল, আমরা ডেট ফিক্স করবানি, আমি কাজকে অর্ডার দিছি তো মাত্র, টাকাটা দেওয়ার সময় পাইনি, এই রাত্রে বাসা বসে বসে টাকাটা পাঠাই দেবো ইনশাল্লাহ।
কম্বল বিতরণ।
সাড়ে সাত হাজার টাকা মনে হয় কতদিন লাগে
টাকা ওই যে ভাই ভাইয়ের সাথে একটু কথা বললেন, আমাদের সভাপতি
কেন? ও ভাই, হ্যাঁ হলে তো আমি তো কেউই না, আমি লোক তো লোক আছি, ঠিক আছে আর তোরা যদি কেউ উইলিংলি ফোন দিছিল এখন তো এখন যায় নেটওয়ার্ক খারাপ কেটে দেবো, মানে উইলিংলি বলতে তোরা যদি মনে করিস যে আমরা একশো টাকা করে দিমু, তাহলে ধর বিশ জনে দুই হাজার টাকা উঠবো,
বলছে। আপনার সাথে তো কথা বলার কথা বলছে না বলে আপনার সাথে কথা বলার কথা এই বিষয়ে।
হ্যাঁ
বাকি পাঁচ হাজার ধর আমি অলরেডি সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা মনে হয় দাম আমি অর্ডার দিয়ে দিচ্ছি, বিশটা আনছি, বিশটা অর্ডার দিচ্ছি, হ্যাঁ বিশটা এনাফ নাকি?
রিফাত, ফিরোজ অনেক আছে, উজ্জ্বল আছে। হ্যাঁ,
হ্যাঁ, এই সাত হাজার তিনশো নব্বই টাকা মানে সাত হাজার চারশো টাকা লাগবে। তো এটা যদি
সোহান
ও
তোরা যদি কিছু কন্ট্রিবিউট করস, একশো টাকা করে দিলে অন্তত হইব কি নিজের একটা সওয়াব হইলো, প্লাস নিজের একটু মায়াও থাকবো না যে আমার টাকা, প্লাস নিজের গর্ব করতে পারবে যে আমার টাকা দিয়ে আমি কিছুটা সহযোগিতা করতে পারছি।
উজ্জ্বল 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 আছে। ও এই এইরা রনি,
রাইট রাইট,
হ্যাঁ,
রনি ফিরোজ, রনি
ঠিক আছে,
মনে মানুষের একটা সান্ত্বনা শান্তি পাবি যে আমার টাকা আমি গরিব মানুষের দিচ্ছি,
ফিরোজ অনেক, ওই যে বাবু, ওই
বেশি আছে।
ঠিক আছে? তোরা নিজেরা দেখ মামুন, এই সিদ্ধান্ত নেস, তোরা পঞ্চাশ টাকা হোক একশো টাকা কত টাকা করে দিবি, এটা এখন নিয়ে নে সিদ্ধান্ত।
যে বাইক না। হ্যাঁ
আর দুশো টাকা দিতে পারি
সবাই দুইশো পারবো না, না
না, যে যা পারবো
হ্যাঁ, তাহলে যে যাবে ওইভাবে নিবি, ওটাই ভালো হবো।
যে যা পারে কম বেশি করে আবার দিয়ে পারে।
ওইটা ভালো।
হ্যাঁ।
ঠিক।
আছে, ওটার সিদ্ধান্ত হলো তাহলে না, যে যতটুকু পারে, কেউ পঞ্চাশ টাকা বলে পঞ্চাশ টাকা, দুশো টাকা দুশো টাকা, তিনশো টাকা তিনশো টাকা। হ্যাঁ? একটা কম্বলের দাম হলো তোর বলে কেউ যদি মনে একটা তিনশো পঞ্চাশ টাকা দাম একটা দাম, হ্যাঁ, কেউ যদি মনে করে যে না আমি একটা কম্বলের দাম দেবো, সেটাও দিতে পারো, ঠিক আছে? এটা গেল কম্বলের বিষয় গেল।
মিটিং করতেছি আমরা।
এক কম্বলের দাম কত?
হ্যাঁ, তিনশো পঞ্চাশ। এটা হলো একটু মোটা তো, তিনশো পঞ্চাশ টাকা, বিশ টাকা দিচ্ছি, ঠিক আছে? কম্বলের দাম দুশো টাকাও আছে।
মিলে একটা কম্বল দিতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, দুজন মিলে, হ্যাঁ, দিতে পারে।
দুজনে মিলে একটা মিলে একটা।
পোলাপান দিয়ে দেয়,
যে যার সম্ভব তাই, সময় দিলে
এরকম ভাবে সামর্থ্য নাই, যে যা পাবে।
যে যা পাবে তাই।
হ্যাঁ, আমরা জোর করবো না, কারণ দান হচ্ছে যার যার যতটুকু সাধ্য মতো, হ্যাঁ, জোর করে কিছু নাই।
মাদ্রাসার হুজুর ঘুমোতে এসে ঘুমাই পাঁচ হাজার লিখছে কিন্তু।
আচ্ছা, আর কিছু মামুন? আর থার্ড হলো নাম, না? তাহলে নাম তোরা যদি একটা দিয়ে দেস তাহলে আমরা তোদের অনুমতি নিয়ে তোদের খেলা একটু ডিস্টার্ব হবে বলতে আমরা একটা তো তিন রাস্তার এমন একটা জায়গা করতে হবে তিন জায়গা থেকে মিডল পয়েন্ট, তাই না? যদি আমরা তিন জায়গা কিছু করি তাহলে তো খেলার মাঠটা একটু পিছিয়ে আসবো না? আর আমাদের ইচ্ছা আছে যদি টাকা আমরা জমাইতে পারি। আমি ঝিটকা দেখলাম, তোরা ঝিটকা গেছস, এই কয়দিন আগে গেলাম ঝিটকা বাজারে, গত শুক্রবার না শুক্রবার?
নিচে পড়ে গেছে দেখ, চোদ্দ নম্বরে।
এই ঝিটকা বাজারে সে পাকিস্তান আমলে উনিশশো পঁয়ষট্টি সালে একটা ক্লাব করছে ওরা, বুঝছস?
এই সাইডে দে, শেষ সাইডে।
ওই আমাদের মতো সংঘ আর কি সামাজিক, সেইটার একটা মাঠও আছে। তোরা যদি ঝিটকা বাজার গেছো কেউ?
না।
কেউ যাস নাই? আর কি হইছে রে? দেখ, হরিরামপুর তো নাম শুনছা? হরিরামপুরে আছে। মানে ওরা দেখ কত সুন্দর করে বিশাল মাঠ, প্রায় দুই তিন বিঘা জায়গার উপর মাঠ। তা আমরা যদি আমাদের সংগঠনটা বড় করতে পারি, একসময় আমরা এই যে স্কুলের মাঠ আজ হোক কাল হোক, মনে রাখবি স্কুলের মাঠ আজ হোক কাল হোক এটা বাউন্ডারি করে ফেলবে।
হ্যাঁ,
বাউন্ডারি করলে স্কুল কর্তৃপক্ষ তোরে আমার খেলতে নাও দিতে পারে। বাস্তব কথা এটা, স্কুলের মাঠ এখন তো ভালোবাসা দেয়। আমরা যদি একটা মাঠও, আমরা যদি তোরা এটাও খেয়াল কর, দেখ এটাও দেখ যে আমাদের এই গ্রামে আশেপাশে কেউ এক বিঘা জমি বেচবো নাকি বা কিছু অল্প দামে দিব নাকি, তাহলে আমরা একটা মাঠও আল্লাহ যদি ই করে সবার সহযোগিতা একটা মাঠও আমরা আস্তে আস্তে টাকাটা দিয়ে দিলাম, এককালীন পঞ্চাশ হাজার বা এক লাখ দিলাম, আস্তে আস্তে মাঠের টাকাটা দিয়ে দিলাম। একটা মাঠ দরকার না আমাকে?
অনেক দরকার।
হ্যাঁ, একটা সবুজ মাঠ হলে ভালো লাগবো না? আমরা প্রতিদিন বিকেল অনেক খেললাম। দেখ এটাও মাথায় রাখ, হ্যাঁ, দরকার হলে এক লাখ পঞ্চাশ হাজার এক লাখ টাকার ব্যবস্থা আমি করবো, এক লাখ টাকা আমি করলে এক লাখ টাকা মিনিমাম ব্যবস্থা করতে পারবো। হ্যাঁ,
মেন হইলো কি ভাই, এই যে খেলার জন্য কেউ খেত রাখতে থইতে চায় না।
না না, আমরা থুমু না, তো আমরা কিনে লাভ ডাইরেক্ট কিনে লাভ।
কিনে ফেলাম সরাসরি।
এর নাম শুনলে আরো এক লাখ বাড়াই দেব।
হ্যাঁ,
কইবো সরকার তো টাকা দিব তো।
না, সরকার কই দিব?
না কইবো তারা।
না, এটা তোরা গ্রামে একটা হিসাব করে কর, দেখ কেউ বেচতে নাকি।
একটা সময় হবে, কিন্তু সংগঠনের দ্বারা।
হ্যাঁ, তোরা বিশ শতক হোক, বিশ শতক তো অনেকখানি জায়গা না, বিশ শতক তো একটা ভলিবল খেলা যাবে, ক্রিকেট খেলা যাবে।
একটা সময় হবে।
তাই না? হ্যাঁ, ক্রিকেট খেলা যাবে। মোটামুটি যাবো। আর যদি এক বিঘা আরো ভালো হয়।
আমি চলে যাবো।
হ্যাঁ? হ্যাঁ, তোরা শর্টকাট করে দিয়ে যাবো।
একই তো আমার স্বাক্ষর লাগে নাকি?
হয়, সামনে শুক্রবার হলে তো।
যে সিগনেচার এর ভিতরে দিব
হ্যাঁ, কালকে।
না হইলে তো সমস্যা নাই। হ্যাঁ
আর কমলটা আসলে কালকে আসো হয়ে গেছে,
না সমস্যা নেই,
আচ্ছা প্রয়োজন আচ্ছা জানাই যাম তো ঢাকা যাম, দেখে দেখে মানে ওই ঢাকা যাম,
পাঠাবো তো কালকে। আমি শিওর
ওই তুই দে, ওই ক্যামেরা তুই ধর, এটা ধর।
পুরান ঢাকা। দোকান খোলা আছে ধরে রয়েছে।
ও তাই নাকি? আচ্ছা সবাই তারা যেন বিস্কুট দিয়ে দে।
না না, কারণ সিগনেচারটা নিয়ে নই।
পরে আবার আওলা দিলাই দেবো।
দুইজনে এক
বিস্কুট দেওয়ার পরে সমস্যা নেই।
তুই না বিস্কুট দিয়ে পরে দে।
পরে পরে দেই।
হ্যাঁ আয় আয় আয়, এই যে
আরে না কেউ দিব না, দিয়ে দে।
আর যদি যেগুলো বেশি হয় ফেরত দিয়ে না।
হালিম ভাইকে বাড়ির ভিতরে ভিতরে ভিতরে
এই মারছি।
দে, ভিতরে আ।
কি করছে না
চা খাওয়াই দেবো। ওই সবার একটা একটা ছবি আসে না রে বিল্টু, দূর থেকে একটা শর্ট ছবি আসে না?
ভাই, ও তো জিরো পয়েন্ট ফাইভ দেয় নাই। হ্যাঁ এই দেখো
হ্যাঁ
প্রায় পনেরোশো।
আসবো, ভিডিও শেষ করুম, ভিডিও শেষ করুম।
পয়েন্ট ফাইভ দে, ভিডিও বন্ধ করে দে।
দাঁড়া, এক ক্লাসেই পড়তাম, তারপর তো বড় মাগো এই ওনারা জোড়া হতো, এই মারামারি প্রত্যেক দিন, প্রত্যেক দিন মারামারি হইতো।
না তোরা একটু মাঠ দেখ, একটা বিশ শতক এক বিঘা জমি দেখ, আর দুই বিঘা জমি একসাথে দেখ, আরেকটা দুইটা প্রকল্প আমরা দুইটা নেওয়া। টাকা নিয়ে চিন্তা করিস না, আগে বেচবো কেরা এটা বাই কর, ঠিক আছে? একটা মাঠের জন্য দেখ, আর ওই কবরস্থানের পাশে দেখ, ঠিক আছে?
কবরস্থানের পাশে আর কি কবরস্থানের জন্য।
কবরস্থানের পাশে
নটা
ওটা কিসের জন্য ওটা প্রকাশ করা যাবে না আগে?
না, আগে দেখ, জায়গা দেখ আগে, ঠিক আছে?
সবাই উদ্যোগ মানে।
না না।